হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আমিরুল মুমিনিন, তার সামনে বাবা এবং সন্তান আয়েশা হাজির হয়েছে। সন্তান রে হাতে করিয়া বাবার সামনে আয়েশা হাজির হয়েছে। কথা খেয়াল দেন, এদিক ওদিক তাকায়েন না। আমিরুল মুমিনিনের সামনে বাপ বেটা হাজির হয়েছে। হাজির হওয়ার পর এইবার বাপ বেটার দিকে তাকাইয়া দেখে বাপের যেমন চেহারা ছেলেরও সেম চেহারা, ছেলের যেমন চেহারা বাপেরও সেম চেহারা। বাবা এবং সন্তানের মধ্যে চেহারা অনেক সময় মিল হয় কি হয় না? কিন্তু এটা এমন মিল, দাঁত যেমন বাবার সন্তানেরও ওই রকম, চোখ যেমন বাবার সন্তানের ওই রকম, বাবার ঠোঁট যেমন সন্তানের ঠোঁট তেমন, বাবার কান যেমন সন্তানের কানও তেমন, বাবার নাক যেমন সন্তানেরও নাক তেমন। আমিরুল মুমিনিন বলতেছে, আশ্চর্য, তোমাদের দুজনের চেহারা হুবহু একরকম কিভাবে হইল আমার বুঝে আসতেছে না। এবার বলতেছে ওই সন্তানের বাবা বলতেছে, আমিরুল মুমিনিন আজীব মনে করতেছেন, কিন্তু জানেন না এক রকম চেহারা দেখা আপনি আজীব হয়ে গেলেন, আপনি আশ্চর্য হয়ে গেলেন, আপনি জানেননি এই সন্তানের জন্মের কাহিনী। শুনতে চাননি আমিরুল মুমিনিন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আমি শুনতে চাই, কি কাহিনী বলো। এবার বলা শুরু করলেন, আমিরুল মুমিনিন, আমার সন্তান আজ এই সময় আমার স্ত্রীর গর্ভে চলে যায়, 6 মাস বয়স, 6 মাসের গর্ভবতী এই সন্তান যেই সময় তার মায়ের গর্ভে থাকে, ওই অবস্থায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে যুদ্ধের জন্য ডেকেছে। কারণ আল্লাহর নবী ডাকছেন, আর বসে থাকার টাইম নাই। আমি আমার বিবির কাছে যাই বললাম, বিবি রে, নবী আমার ডাকতেছে, বিদায় দাও, নবীর কথা অমান্য করা যাবে না। বিবি চোখের পানি ফালাইয়া কান্দে, স্বামী গো, কত বড় একটা পরীক্ষার মধ্যে পড়িয়া আমি রইছি। আমার এই সন্তান যেদিন দুনিয়া থেকে আসবে, জানি না কি দুর্ঘটনা ঘইটা যায়, বলা যায় না। প্রথম সন্তান, স্বামী গো আপনি পাশে থাকলে অনেক ভালো হইত। অনেক গর্ভবতী মায়েরা দেখবেন গর্ভবতী হবে কাউকে পাশে পাইতে চায় না, শুধুমাত্র তার স্বামীকে পাশে পাইতে চায়। ঠিক নেবে ঠিক? তার স্বামী কাছে থাকুক, তার কাছে অন্যরকম একটা সাহস লাগে। আমিরুল মুমিনিন হুজুর, আমি আমার স্ত্রীকে বিবি সবকে বুঝ দিলাম, টেনশন করো না, নবী আমার যুদ্ধের ময়দানে ডাক দিছে, আমার পক্ষে সম্ভব না নবীর কথা অমান্য করা। তোমাকে আমার আল্লাহ আমার এই সন্তানকে হেফাজত করবে। পেটের মধ্যে হাত দিয়া, বিবির পেটের মধ্যে হাত দিয়া দিয়া দোয়া করতেছেন, আল্লাহ আমি তোমার কুদরতি হাতের উপরে, তোমার কুদরতি জিম্মায় আমার সন্তানকে আমি রাইখা আপনার হাবিবের সঙ্গে যুদ্ধের ময়দানে চলে গেলাম, আমার সন্তানকে আপনি হেফাজত করবেন। আমার আল্লাহ দোয়া কবুল করে নিয়ে গেছেন, যুদ্ধের ময়দানে চলে গেছে। কতদিন পর আসে খবর নাই, খবর নাই, কতদিন পর আসে, মোবাইলের যুগ না। এ বাবা, কিছুদিন পর হঠাৎ করে বিবিটা মারা গেছে, সন্তান গর্ভে আছে, বিবিটা মারা গেছে। ওই বিবিরে এলাকার মানুষ আইসা সবাই কবরে রাখলেন। 2 মাস পর তার কাছে খবর গেছে, তোমার বিবি নাকি মারা গেছে, খবর পাইছি, তুমি দেশে চলে যাও। মনে বড় কষ্ট, যুদ্ধের ময়দান থেকে যদি ফিরতে পারি আমার একমাত্র সন্তানকে দেখব। আর এখন আমি খবর পাই আমার বিবি এই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে গর্ভবতী অবস্থায়। সন্তানকে দেখব তো দূরের কথা, আমার বিবি সবরেও বুঝি আর জীবনে দেখা হবে না।
রওনা করলেন দেশের বাড়িতে। বাড়ির কাছাকাছি যাওয়ার পর মানুষ বলা বলি করতেছে, তোমার বিবিরে জান্নাতুল বাকির ওই জায়গা দিয়া কবরে রাখছি, মানুষ ওই সাইডে কবর জিয়ারত করতে যাইতে পারে না। কয় কেন? কয় তোমার বিবির কবরের মধ্যে রাত্রে বেলা হইলে আগুন জ্বলে, এই জন্য আমরা ভয় কেউ ওই সাইডে কবর জিয়ারত করতে যাইতে পারি না। কয় কি বলো, আমি আমার বিবিরে কোনোদিন দেখি নাই শরীয়তের খেলাফ করতে। আমার বিবি কবরের ভিতরে আগুন জ্বলবে, আশ্চর্য লাগে। কি বলো, কি বলতেছো? মানুষ একটা বর্ণনা দিতাছে, মানুষ এক একজনে এক এক বাজে মন্তব্য করতেছে। এইবার স্বামী রাত 12টার পরে জান্নাতুল বাকিতে ওই কবরের দ্বার প্রান্তে গেলেন। কবরের দ্বার প্রান্তে যাওয়ার পর দেখতেছেন কবরের উপরে আসলে আলো জ্বলতেছে, কিন্তু দুনিয়ার কোনো আগুন না, এইটা হইল মাওলা পাকের নূরের তাজাল্লি। আল্লাহু আকবার। এ মুসলমান ভাইয়ারে আমার, আমার আল্লাহ ওই জায়গায় নূরের আলো জ্বালায়া দিছে। আসলে দুনিয়ার কোনো আলো না, ওইটা হইল আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা নূর। এ মুসলমান ভাইয়ারে আমার, কবরের কাছাকাছি গেলেন, কবরের দিকে নজর করে দেখতেছেন, কবরের ভিতরে তাকাইলেন, দেখতেছেন কবরটা হঠাৎ করে দুইটা ভাগ হয়ে গেল। কবরের দিকে তাকানোর সঙ্গে সঙ্গে কবরের ভিতরে নজর চলে গেল। কবরের ভিতরে নজর চলে যাওয়ার পর কবরের ভিতরে তাকাইয়া দেখে মা সন্তানকে দুধ পান করাইতেছে। আশ্চর্য হয়ে গেল, তুমি আমাকে কি দেখাইতেছ? যে স্বামীর চোখে চোখ পড়ে গেল বিবির, অন্যতে বিবি সাহেব কবরের ভিতরে থেকে সন্তানটারে কোলে করিয়া দাঁড়ায় গেল। এই যে আপনার আমানত, আপনি যাওয়ার সময় আল্লাহ তাআলার কাছে দোয়া করে গিয়েছিলেন, আল্লাহ গো তোমার জিম্মাদারিতে আমি রাইখা গেলাম, আমার সন্তানটাকে তুমি আল্লাহ তোমার জিম্মাদারিতে রাখবা। তোমার সন্তান আমার আল্লাহ হেফাজত করিয়া রাখছে। আমার কথা যদি আপনি একবার মাওলার কাছে বলতেন, মাওলা আমাকেও মনে হয় হেফাজত করত। আমার কথা বলতে বুঝি ভুল লাগিয়েছিলেন স্বামী গো, আমার কথা বুঝি মাওলার কাছে বলতে ভুল হয়ে গেছে আপনার। আপনি আমাকে আমার আল্লাহ নিয়ে গেছেন, আপনার সন্তানকে কবরের জগতে আমার আল্লাহ বাঁচায়া রাখছেন। আল্লাহু আকবার। এ মুসলমান ভাইয়ারা আমার, এজন্য যার ঈমান যেমন তার দোয়া কবুল হবে তেমন। এ মুসলমান ভাইরারে আমার, এজন্য মাওলার কাছে যদি আমরা অর্পণ করতে পারি, মাওলার জন্য আমরা যদি কাজ করতে পারি, মাওলার জন্য যদি আমরা আমল করতে পারি, মাওলার জন্য যদি আমরা দান করতে পারি, মাওলার জন্য যদি আমরা নামাজ পড়তে পারি, মাওলার জন্য যদি আমরা কোরআন পড়তে পারি, হাদিস পড়তে পারি, মাওলার জন্য যদি মানুষের উপকার করতে পারি, তাইলে আমাদের দোয়াও আমার আল্লাহ কবুল করে নেবেন। আমিন। সকলে বলেন আমিন। এ মুসলমান ভাইরা আমার, আমি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে একখানা আয়াত কারিমা তেলাওয়াত করেছিলাম। এই আয়াতের ভিতরে আমার আল্লাহ বলেন, মিনহা খলাকনাকুম, এই মাটি থেকে তোমাদের আমি আল্লাহ বানাইছি। ওয়া ফিহা নুঈদুকুম, এই দুনিয়ার জমিনে চলবা ফেরবা, দুনিয়ার নাজ নিয়ামত খাইবা, ভোগ করবা। আবার এমন একটা সময় আসবে আমি তোমাদের আবার ডাক দিয়া আমার এই অন্ধকার কবরে নিয়ে আসব। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, দীর্ঘ হাজার হাজার বছর পর আমার আল্লাহ আবার এই কবরের ভিতর থেকে আমাদের উঠাইবেন হাসরের ময়দানে হিসাব নিকাশের জন্য। এ মুসলমান ভাইরা আমার, এই জন্য আমাদের কবরের জগৎটা কেমন হওয়া লাগবে? কবরের জগৎ সবচাইতে ভয়াবহ জায়গা, কবরটা হইল সবচাইতে ভয়াবহ জায়গা। এজন্য ইজা উজিআল মাইয়িতু ফি কবরিহি জা আল কুরআন, যারা কোরআনের হেফাজত করে, যারা কোরআন পড়ে, কোরআন মানে সন্তানকে কোরআন পড়ায়, আমার আল্লাহ তাদের কবরের ভিতরে এই কোরআন সাক্ষী হইয়া যাইবে। ফেরেশতাদের বলবে, এ আযাবের ফেরেশতারা দূরে চলিয়া যা, আমার এই আল্লাহর গোলাম আমাকে হেফাজত করছে, আমাকে ধরছে, আমাকে পড়ছে, এই বান্দা বান্দিকে আযাব দিতে পারবা না। এজন্য কবরের ভিতরে সঙ্গী হয়ে যাবে কোরআন। বলেন আল্লাহু আকবার। আপনার মা হবে সঙ্গী, কথা কয় না, মা হবে সঙ্গী। কবরের ভিতরে বাবাও হবে না, মাও হবে না, ভাইও হবে না, দলের নেতা নেত্রীরাও হবে না, আত্মীয় স্বজন কেউ হবে না। আমার সবচাইতে কাছের মানুষ আমার স্ত্রীও আমার কবরের ভিতরে সাথী হবে না। আমার কবরের মধ্যে সাথী হবেন এই মহাগ্রন্থ আল কোরআন। আল্লাহর নবী বলেন, ইজা উজিআল মাইয়িতু ফি কবরিহি জা আল কুরআন। হে মুসলমান ভাইরা আমার, এজন্য কোরআন নিয়ে কবরে যাইতে হবে। যদি নিজে কোরআন পড়তে না পারি, সন্তানকে কোরআন শিখাইবেন, কারণ আপনি কবরে চলিয়া যাইবেন, এই সন্তান কোরআন তেলাওয়াত করবে। এই সন্তানের কোরআন তেলাওয়াতের বরকতে আমার আল্লাহ মা বাবার কবরকে জান্নাতের বাগান বানায়া দিবেন। বলেন আল্লাহু আকবার। এ মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ নবী মুসা পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক কবরের পাশ দিয়া যাইতেছেন। কবরের পাশ দিয়া যাওয়ার সময়, কবরের পাশ দিয়ে যাওয়ার সময় একটা কবরের ভিতরে নজর করে দেখতেছেন, কবরের ভিতরে ভয়াবহ কঠিন আযাব হইতেছে। আল্লাহর নবী মুসা পয়গম্বর অবাক হয়ে গেলেন, আল্লাহ, এই কবরের ভিতরে এমন ভয়াবহ আযাব হয়, এটা কি করে সম্ভব তিনি ভোগ করতেছেন? আল্লাহ যদি কারোরে কবরের আযাব দেখায়, এ বাবা আল্লাহ যদি দেখান তাইলে অসম্ভবের কিছু নেই। আল্লাহর ক্ষমতা আছে না নাই? আল্লাহর ক্ষমতা আছে বাবা। মুসা পয়গম্বর আবার কয়েক মাস পরে আবার ওই কবরের কাজ দিয়ে আসতেছেন। হঠাৎ করে দেখতেছেন ওই কবরের ভিতরে এখন আর আযাব নাই, ফুলের বাগান হইয়া গেছে।
মুসা পয়গম্বর আর দেরি করলেন না, তুর পাহাড়ে চলে গেলেন। তুর পাহাড়ে যাওয়ার পর আমার মাওলার জিগায়, আল্লাহ, আমার আজকে প্রথম একটা প্রশ্ন, আমি একটা কবরের পাশ দিয়া যাইতেছিলাম, যাওয়ার সময় দেখলাম ওই কবরের ভিতরে কঠিন আযাব হইতাছে, এমন ভয়াবহ আযাব আমার জিন্দিগিতে আমি দেখি নাই। কিন্তু কিছুদিন পর আবার ওই কবরের পাশ দিয়া গেলাম, হঠাৎ করিয়া দেখি ওই কবরের ভিতরে এখন আর আযাব নাই, জান্নাতের ফুলের বাগান হইয়া গেছে। ব্যাপারটা কি বুঝলাম না। আমার আল্লাহ মুসা পয়গম্বরকে বলতেছেন, শোনো মুসা পয়গম্বর, যেই লোকটা মারা গেছে, ওই লোকটা যেই সময় মারা গেছে, ওই তার বিবির গর্ভে এক মাস পরে একটা সন্তান আসে। বিবি গর্ভে, সন্তান গর্ভে থাকা অবস্থায় বাবাটা মারা গেছে। বাবা মারা যাওয়ার পর বাবাটা বড় গুনাহগার ছিল, গুনাহগার ছিল। ওই সন্তানটা যেই কথা বলতে শিখলো, এই সন্তান কথা বলতে শিখার পর ধর্মীয় শিক্ষার জন্য মাদ্রাসায় ভর্তি করে দিল। মাদ্রাসায় ভর্তি করে দেওয়ার পর এই সন্তান যেদিন পড়া শুরু করলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শোনো মুসা পয়গম্বর, যেই বাবার এতিম সন্তান, যেই বাবার এতিম সন্তান আমি আল্লাহকে রহমান বলিয়া ডাক দিছে, আমি আল্লাহকে যাই গোলাম রহিম বলিয়া ডাক দিছে, আমি কি পারি এই সন্তানের বাবার কবরে আযাব দিতে? সন্তানের বিসমিল্লাহ পড়ার বরকতে যদি বাবার কবরের আযাব মাফ হয়ে যায়, বাবা সন্তান যদি কোরআন তেলাওয়াত করে, মা বাবার কপাল কবরের জগতে কেমনে খুলে যাবে? সন্তান কোরআন তেলাওয়াত করবে, এই নেকিগুলো শুইয়া শুইয়া মা বাবা কবরে পাইতে থাকবে। বলেন আল্লাহু আকবার। হে মুসলমান ভাইরা রে আমার, এই জন্য কোরআনে লাভ না লস, কম না বেশি? এ মিয়া, দুনিয়া কয়দিনের? আজ আসি, জোরে কন্যা, কাজ আসি কাল নাই, যে কোনো মুহূর্তে শেষ হইয়া যাইতে পারে। এই জীবনটাই বড় ধোকাবাজি, দুনিয়াটাই ধোকাবাজি, সব কিছু ধোকা। আমার হাতটা দেখি ধোকা, আমার পাওটা দেখি ধোকা, আমার যেই পাও হাইটটা এ বাবা বিভিন্ন গানের মজমায় যায়, আমার পা আমারে ওয়াজ মাহফিলে নিতে পারে না। যেই পাও দিয়া হাইটা আমরা মন্দিরে যাই, এই পাও দিয়া হাইটা মসজিদে যাইতে পারে না। আছে না নাই? এ মিয়া, যেই আপনার ইমান আপনারে মসজিদে নিতে পারে না, মনে রাখবেন আপনার ওই ইমান আপনাকে জান্নাতে নিতে পারবে না। এজন্য মুসলমান ভাইরা রে আমার, না জানি কোন সময় মাওলার ডাক আইসা যায়। এই জন্য এখনো সময় আছে, এই দুনিয়াটাকে আপনি একটু খেয়াল করিয়া দেখেন। দুনিয়ার বিবিকে ভালোবাসলেন, সন্তানকে ভালোবাসলাম, আত্মীয় স্বজনকে ভালোবাসলাম, মা বাবাকে মোহাব্বত করলাম, যে আমার ভিতর থেকে রুহুটা বের হইয়া যায়, কেউ আমার সঙ্গের সাথী হয় না। সবাই আসে আর এক নজর দেখা সবাই পর হইয়া যায়। কথা ঠিক না বে ঠিক? এমনি আপনার বন্ধু দোকানদারি করে বাংলা বাজার, আপনার যদি ইন্তেকাল হইয়া যায়, দোকান খোলার সময় হয়ে গেছে, হাত মিল্লা গেছে, দেখবেন এক নজর দেখা সে আর দাঁড়ায়া থাকবে না, তাড়াতাড়ি দোকান খুলতে হবে। বন্ধু মারা গেছে, বন্ধুর জন্য একটু শোক পালন করি, লেট করবে না। কথা ঠিক না বে ঠিক? আপনার এত ঘনিষ্ঠ আত্মীয় স্বজন যার তার কাজ নিয়ে আসে, সে ব্যস্ত, শুধুমাত্র আসবে আর এক নজর দেখবে আর চলে যাবে। কথা ঠিক না বে ঠিক? মানুষ আইব রে এক নজর দেখিতে, মানুষ আইব রে। কথা ঠিক না বে ঠিক? মানুষ আইব রে এক নজর দেখিতে, মানুষ আইব রে। দেহ খাসার অচিন পাখি, দেহ খাসার অচিন পাখি, দিন যাইব রে।
এক নজর দেখিতে মানুষ আইব রে, মানুষ আইব রে। এক নজর দেখিতে মানুষ আইব রে। এ মুসলমান ভাইরা রে আমার, আপনারে আমারে দেখার জন্য একজন একজন করে আসবে আর চলে যাবে, আসবে আর চলে যাবে। হে মুসলমান ভাইরা রে আমার, কেউ আপনার আমার জন্য অপেক্ষা করবে না। আর জানাজার টাইম কয়টায় এইটা শুধু জানতে চাইবে, জানাজা কয়টায় বইলা দেন, মাইকদা ঘোষণা দিয়া দেন, শুধুমাত্র জানাজাটা দিয়া যাইব। আরে বাবা, মাটি দেওয়ার পর্যন্ত অপেক্ষা করে না, আছে না নাই? শুধুমাত্র জানাজাটা পড়াইয়া দুই দিকে দুইটা সালাম দিয়া অমনেতে হাঁটা ধরে। কেমন আপনার বন্ধু, কেমন আপনার আত্মীয় স্বজন, যার কথায় নামাজ কামাই দিয়েছিলেন, যার কথায় আল্লাহর হুকুম রসুলের তরিকায় চলতে পারেন নাই, আজকে এসে তিনি আপনার জানাজায় অংশগ্রহণ করলো। এ বাবা, মাটিটা পর্যন্ত দিল না। মাটি দেওয়ার পরে একটু দোয়া করা হয়, ওই দোয়ার আগ পর্যন্ত মানুষ চার পাঁচজন মানুষ থাকে, আছে না নাই? অনেক মানুষ বলে অর্ধেক কবরে দেওয়ার পরে কয় এই হইছে একটু রাখো, আগে আমরা দোয়া কইরা দিয়া লই, আমাকে কাজ আছে যাইতে হইবে গা। দেখছেন নি কত তাড়াহুড়া। এ বাবা, কার জন্য এই দুনিয়াদারি করতেছেন? সবাই আপনার পর, কেউ আপনার আপন না। আপনার আপন হইল কবরের সঙ্গের সাথী আল কুরআনুল কারীম। বলেন আল্লাহু আকবার।